যথেষ্ট সুন্দর মানের এই শোপিস দুটো আপনি কিন্তু সংগ্রহ করতে পারেন। চায়না থেকে ইম্পোর্ট করা দুইটা শোপিস নিয়ে আজকে কথা হবে। এটা হচ্ছে ফিলিস্তিনের আল আকসা শোপিস, সম্পূর্ণ মেটালের তৈরি। অনেক সুন্দর মানের এই শোপিস দুটি আপনাদের ঘর, অফিস কিংবা ট্রাভেলস অফিসের জন্য কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এবং আপনাদের ঘর অফিস সাজানোর জন্য চাইলেও এই দুবাই মিউজিয়াম অথবা আল আকসা দিয়ে সাজাতে পারেন। শোপিস হিসেবে কিন্তু দারুণ মানাবে আমাদের এই দুবাই মিউজিয়াম অথবা আল আকসা। এখানে আল আকসা শোপিসটিও অসাধারণ। ঘর বা অফিস এমনকি ট্রাভেলস অফিসেও কিন্তু আমাদের এই আল আকসা শোপিসটি সাজিয়ে রাখতে পারেন। এরপর আপনার দুবাই মিউজিয়ামটাও সেমভাবে আপনি চাইলে বাসা, অফিস কিংবা প্রতিষ্ঠানে চাইলেও আপনি আমাদের এই দুবাই মিউজিয়ামটি সংগ্রহ করতে পারবেন এবং শোপিসটি সাজিয়ে রাখতে পারবেন। যথেষ্ট সুন্দর বানাবে আপনার ঘর কিংবা অফিসের মধ্যে আমাদের এই দুবাই মিউজিয়ামটি অথবা আল আকসা শোপিসটি। যেহেতু এগুলো চীন থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং যেহেতু এগুলো মেটালের তৈরি। ভিউয়ার্স, আজকে আমরা কয়েকটা দেশের টাওয়ার নিয়ে কথা বলবো। এটা হচ্ছে টুইন টাওয়ার, দেখেন সম্পূর্ণ মেটালের তৈরি এবং চীন থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর। দেখেন আসলে আমি এখানে কি বলবো, আপনারাই আসলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। বুর্জ খলিফা টাওয়ারটাও কিন্তু যথেষ্ট দারুণ। উপরে, নিচে, ডানে, বামে, সামনে, পিছনে সবগুলোই কিন্তু আপনার মেটালের তৈরি, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এটা লন্ডন টাওয়ার, এটাও আপনার হচ্ছে সম্পূর্ণ মেটালের তৈরি এবং চীন থেকে ইম্পোর্ট করা। ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিংবা প্রতিষ্ঠান অথবা অফিসিয়াল যে কোনো সৌন্দর্য বৃদ্ধি করতে চাইলে আপনারা কিন্তু এরকম মেটালের পণ্য দিয়ে সাজাতে পারেন, বিভিন্ন দেশের টাওয়ার দিয়ে সাজাতে পারেন। যেমন ধরেন বাচ্চাদের শিক্ষার জন্য যথেষ্ট সুন্দর, খুবই দারুণ মানের এই টাওয়ারগুলো কিন্তু আপনারা নিজেদের বাসা অথবা অফিস এমনকি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চাইলে এগুলো নিতে পারেন। বিভিন্ন ট্রাভেলস অফিস যারা আছেন তারাও কিন্তু আমাদের থেকে এই পণ্যগুলো নিতে পারেন।